আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমার বাড়ির পুকুর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট অনেকগুলি মাছ ভেসে ওঠে সকালে, যখন পুকুরে পানি কম থাকে। এই মাছের ব্যাপারটি নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলি। প্রথমে আমাদের জানতে হবে যে নদীর সমুদ্রে এবং খাল বিলে আর হাওর বাওরে যতগুলি প্রাণী রয়েছে, পানির প্রাণী, এই প্রাণীগুলি যখন আমরা পানি থেকে ডাঙ্গায় উঠাবো, ডাঙ্গায় ওঠার পরে যখন স্বইচ্ছায় তারা মারা যাবে, এই প্রাণীগুলি হচ্ছে টাটকা গোশতের প্রাণী, যাকে কোরআনের ভাষায় বলা হয় লাহমান তরিয়ান। এদের মধ্যে থাকে টাটকা গোশত। তাই ষোলো নম্বর সূরা নাহালের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে এই টাটকা গোশত আমাদেরকে খেতে হবে। এখন এই পানির থেকে যদি আপনি একটি সাপ উপরে উঠান, এই সাপটি মরবে না। আবার এই পানির থেকে অনেক প্রাণী রয়েছে যেগুলি আপনি বাইরে নিয়ে আসবেন, মরবে না, যেমন শিল মাছ রয়েছে, এগুলি ডাঙ্গায় আসলেও খেলা করে। ঘোড়া মাছ রয়েছে, এই টাইপের অনেক প্রাণী রয়েছে পানির, যেগুলি মানুষেরা খায় না এবং পানির থেকে যখন বেরোয় আসবে সেগুলি যদি মারা না যায় তাতে লাহমান তরিয়ান থাকে না, টাটকা গোশত থাকে না, তাই সেগুলি মুসলিমরা খায় না। এরপরেও অনেকে মুসলিমদের অনেকে অক্টোপাস খায় না, অথচ সেটা আমরা খেতে পারি। মুসলিমদের অনেকে তারা অনেক জিনিস খেতে চায় না, কিন্তু যখন তাদের এই ক্রাইটেরিয়ান জানা যা জানতে পারবে তখন তারা খাবে। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মায়েদার ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওহিল্লা লাকুম সাইদুল বাহার, সমুদ্রের শিকার তোমাদের জন্য হালাল করা হয়েছে। তো সমুদ্রের এই পানির যত প্রাণী রয়েছে, আপনারা অনেকে আছেন যারা ঝিনুক খান না, অনেকে আরও অনেক জিনিস খান না, কিন্তু আপনার যদি মনে না চায় তাহলে না খান, কিন্তু হালাল হারামের ফতোয়া আপনি আমি দিতে পারি না। হালাল হারামের ফতোয়া তিনিই দিয়েছেন এবং তিনিই দিয়ে থাকেন যিনি আমাদের সৃষ্টিকর্তা। তো সবসময় আমাদের মনে রাখতে হবে। এখন ছোট ছোট পুকুর যদি আপনার কাছে থাকে, আপনাদের কাছে থাকে, তাহলে আপনারা সেখানে মাছ পাল পালতে পারেন, মৎস্য খামার করতে পারেন, সেই মাছের নিজেরাও খান এবং বাজারেও বিক্রি করেন। তো আমাদের এই ফ্যামিলির পুকুর যা আপনারা দেখছেন আমার পিছনে, এখানে অন্তত পঁচিশ রকমের মাছ রয়েছে। আবার যখন আত্মীয় স্বজন আসে তখন জাল দিয়ে ধরা হয়, সেগুলি খায়।
আর এই মাছ বারবার দিতে হয় না। বিশেষ করে এই মুহূর্তে সবচেয়ে বেশি রয়েছে তেলাপোয়া মাছ। এই মাছটি এত বেশি ইনক্রিজ হয় যে যখন আপনারা পালবেন তখন বুঝবেন যে কত বেশি হয়, বারবার দিতে হয় না। আবার অন্য অন্য মাছগুলি দেখা গেল দিতে হয়, সিজনের পরে খেয়ে শেষ করতে হয় বা বিক্রি করে শেষ করে দিতে হয়। তো লাহমান তরিয়ান, পানির প্রাণীর মধ্যে যেগুলি ডাঙ্গায় উঠানোর পরে মারা যাবে সেইগুলি হচ্ছে হালাল। এটি হচ্ছে ইসলামের শিক্ষা, এটি আমাদেরকে মনে রাখতে হবে, কারণ আমরা কোরআন মেনে জীবন কাটাবো।